আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার এই দোকানে এই সাইডটা দেখতে পাচ্ছেন, কিছু আর্টিফিশিয়াল ওই চায়না ফুলগুলো আমি আইনা রাখছি। তো এইগুলো আমার কত করে পাইকারি কেনা পড়ছে, এই ফুলগুলো আমি চকবাজার থেকে কিনেছি এবং কত করে বিক্রি করি সেটা আজকে আপনাদের জানাবো। তো এই ফুলগুলো বিক্রির পাশাপাশি দোকানে কিন্তু খুব সুন্দর একটা লুক আনে। যেরকম আমার এই পাশটায় দেখেন, আমার এই যে এই পাশে কিছু ভেন্টি ব্যাগের সাথে আমি এই সাইডে এক একটা করে রেখে দিছি, বাইরেতে মানে খুব ভালো একটা মানে লুক দেখা যাচ্ছে। তো ফুলগুলো বেচে মোটামুটি লাভ, তাছাড়া দোকানের সৌন্দর্যও বাড়ে। তো আপনাদের দামের কথাটা বলি, এই যে এই জায়গা দুই ধরনের টপের ফুল আনছি, ওই জায়গা তো হাজার হাজার ধরনের মানে বিভিন্ন মডেলের থাকে ফুলগুলা। এই যে চৌকা ধরনের, এই যে একটা টপ, এই একটা টপ এবং এই যে একটা টপ, এই যে এখানে ছোট টপের যেগুলো আছে, এই টপের ছোট টপের যেগুলো, ওইগুলো আমার কিনা পড়ছে হলো 85 টাকা করে। আর এই যে গোল টপের যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে দুইটা, এই যে একটা, ওরকম আমার ওই যে ওই সামনেও রাখছি কিছু, এই যে এখানে। তো এই ফুলগুলো আমার কিনা পড়ছে 95 টাকা করে, ওটা পড়ছে 85 আর ওইটা পড়ছে হলো 95, 10 টাকা ডিফারেন্স। এখন যদি কেউ কিনেন তাহলে আপনারা ওই, এখন তো আমরা তো এটা পাইকারি কিনছি, খুচরা বিক্রি করি আমরা 120 টাকা, 110 টাকা। আর আমার এই পাশে এই যে দেখতে পাচ্ছেন ফল ঝুলাই রাখছি, ফলটা একটু সামনের সাইডে দিচ্ছি, ফ্রন্ট পার্টে এই যে অ্যাপেল, এগুলো দেখলে আপনারা মনে করেন যে একেবারে বাস্তব আপেলই মনে হবে। এই যে আপেলগুলো, এই আপেলগুলো আমার এই পুরো সেট, এই সেটে আসলে 8 পিস করে থাকে। এই সেট কেনা পড়ছিল 100 টাকা করে। তবে এই সেটগুলো আনতে সমস্যা বেশি হয়, কারণ অনেক জায়গা হয়ে যায়, ট্রান্সপোর্টের খরচ আমাদের বেশি ধরে। যদি মনে করেন এগুলো আবার চাপ গ্রহণযোগ্য না, এগুলো যদি চাপ খায় বা বেশি রকম একটা চাপ লাগে তাহলে যাবে হলো নষ্ট হয়ে যায়। তো এগুলো ট্রান্সপোর্ট খরচ বেশি পড়ে, প্রায় আরও 10-15 টাকার মতো আমাদের খরচ পড়ছে এগুলো আনতে, 110-15 টাকা খরচ পড়ে। আমরা 150 টাকা 140 টাকার মতো বিক্রি করি এই ফলগুলা। তো আজকে এ পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি মানে ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন যদি এরকম নিত্য নতুন আরও আপডেট ভিডিও পাইতে চান। তো ভালো থাকেন সবাই, সবার জন্য শুভকামনা।